বিসমিল্লাহির রহমানির রহিম। সবাইকে স্বাগত জানাচ্ছি ভিসা প্রফেসরের আজকের এই ভিডিওতে। আশা করছি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আপনাদের দোয়া এবং মহান রব্বুল আলামিনের অশেষ মেহরবানিতে আমরা ভালো আছি, সুস্থ আছি, শুকর আলহামদুলিল্লাহ। তো আজকে আমাদের এক ভাই কানাডার ফাইল জমা দিলেন কানাডা যাওয়ার জন্য। সেই ভিডিওতে আপনাদের স্বাগত জানাচ্ছি, সাথেই থাকুন। দর্শক, শুরুতে বলেছি আজকে একটি কানাডার ফাইল জমা দেওয়ার অনুষ্ঠানে আপনাদের সামনে এসেছি এবং আমার সাথে রয়েছেন mister M D Abdul Malek Khandakar, father's name M D Khalek Khandakar, address Malichar, Khandakar বাড়ি, বকশীগঞ্জ, আপনার ঘোষপাড়া, জামালপুর। তো তিনি এসেছেন কানাডার জন্য আবেদন করতে এবং আপনারা নিশ্চয়ই জানেন যে কানাডায় বর্তমানে জেনারেল ওয়ার্কার পদে লোক নিচ্ছে বাংলাদেশ থেকে এবং সেই আহ্বানে সাড়া দিয়ে আব্দুল মালেক ভাই এসেছেন এখানে ফাইল জমা দানের জন্য। এবং আমরা তার সাথে একটু কথা বলবো এবং মোটামুটি জানার চেষ্টা করবো তিনি কেন এখানে ফাইল জমা দিলেন বা তার কি জীবনের লক্ষ্য। আব্দুল মালেক খন্দকার ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, অনেক ভালো আছি আলহামদুলিল্লাহ, আল্লাহ শুকরিয়া, মেহরবানিতে আমি অনেক ভালো আছি। এবং আপনি কেমন আছেন স্যার?
আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আপনি দীর্ঘ যাত্রা শেষে এসে পৌঁছালেন এবং আমাদেরকে কানাডার ব্যাপারে কেন বেছে নিলেন এ বিষয়ে আপনার কাছ থেকে আমরা জানতে চাই।
আমি প্রতিনিয়ত বিগত অনেক দিন থেকে আমি আপনাকে ফলো করি এবং এই ভিসা প্রফেসরের প্রত্যেকটা ভিডিও এগুলা দেখি। দেখার পরে আমার কাছে মনে হচ্ছে যে বিদেশ যাওয়ার জন্য আপনি একজন সঠিক মাধ্যম, যার কারণেই আমি আপনাকে বেছে নিয়েছি। আমাকে দ্বিতীয় কোনো পক্ষ বলেনি বা তৃতীয় কোনো পক্ষ বলেনি, আমি অনলাইন থেকে আমি আপনাকে পেয়েছি এবং আপনার কথাবার্তা শুনে আমার কাছে মনে হচ্ছে যে আল্লাহ যদি আমার রিজিক রাখে বাহিরে তাহলে হয়তো আপনার মাধ্যমে হতে পারে, এই আশা আশ্বাস করে আমি আসছি আর কি।
যাই হোক, আসলে আপনি সঠিকই বলেছেন, সেটা হচ্ছে রিজিকের মালিক আল্লাহ। আল্লাহ আমাদের প্রাণীর আপনার রিজিক আল্লাহ ব্যবস্থা করে দিয়েছেন, সেটা মানুষ হোক আর ইতর প্রাণী হোক, যেই হোক না কেন। তো একটা পাখি সকালবেলা আপনার খালি পেটে কিন্তু ভোরবেলা সে বেরিয়ে যায় এবং পেট ভর্তি করে আবার সন্ধ্যায় সে তার নিড়ে ফিরে আসে। তো সে কিন্তু আল্লাহর নাম স্মরণ করে বের হয়। আমরা যে সকালবেলা ঘুম থেকে ওঠার আগে যে কিচিমিচি শব্দগুলো শুনি, সেখানে কিন্তু আল্লাহর প্রশংসা বাণী থাকে এবং আল্লাহর ইবাদত করে এইসব পাখি বা বলেন জীবজন্তু বলেন, এটা তার ভাষা যেহেতু আমরা বুঝতে পারি না, কিন্তু আল্লাহ ঠিকই বলছেন এবং তারা আল্লাহর নাম নিয়ে বেরিয়ে যান এবং ফিরে আসেন এবং আল্লাহ তাদের রিজিক ব্যবস্থা করেন। তো এখন মানুষের রিজিকও আল্লাহ ব্যবস্থা করেন এবং তার রিজিক যদি আল্লাহ কানাডা রাখেন এবং ভালো রোজগারের যে স্বপ্ন নিয়ে তিনি এখানে ফাইল জমা দিয়েছেন, আমরা হলাম উপলক্ষ মাত্র। আমাদের পক্ষে সম্ভব নয় তাকে ভিসা দেয়া কিংবা তাকে কানাডা পৌঁছে দেয়া। আল্লাহ পাক যদি ইচ্ছা করেন ইনশাল্লাহ তিনি তার গন্তব্যে পৌঁছাবেন এবং সেখান থেকে সফল হয়ে ফিরে আসবেন। তো দর্শক, আপনারা নিশ্চয়ই জানেন যে দীর্ঘদিন পর কানাডা কিন্তু আপনার ফাইল জমা নিচ্ছে, বিশেষ করে ভিসা দিচ্ছে বাংলাদেশিদেরকে। সেটা হলো জেনারেল ওয়ার্কার পদে, ডাক্তার, ইঞ্জিনিয়ার বা অন্য কিছু নয়। আমরা যে ডিউ লেটারটা পেয়েছি চল্লিশ জনের, সেখানে কিন্তু শুধুমাত্র জেনারেল ওয়ার্কার চাচ্ছে এবং এখানে যোগ্যতা হবে আপনার এসএসসি হোক, ক্লাস এইটে হোক, কোনো সমস্যা নেই, তিনি কিন্তু যেতে পারবেন। কোনো অভিজ্ঞতা থাকতে হবে এমন কোনো কথা নেই, তিনি কানাডা যেতে পারবেন। দর্শক, এই যে একটা সুবর্ণ সুযোগ, আশা করি আপনারা গ্রহণ করবেন। কারণ এখানে অনেকে এরা যারা কানাডা গিয়েছেন তাদেরকে আইএলটিএস করতে হয়েছে, কাউকে কাউকে উচ্চতর ডিগ্রি অর্জন করতে হয়েছে, ডাক্তার, ইঞ্জিনিয়ার বা উচ্চশিক্ষিত হতে লাগছে। কিন্তু এই যে পোস্টে লোক নিচ্ছে এদের কিন্তু আপনার এই কোনো শিক্ষাগত যোগ্যতাই লাগবে না। তো এটা একটা দারুণ সুবর্ণ সুযোগ। আপনারা সৌদি আরবের জন্য অশিক্ষিতরা দৌড়ান, কিন্তু কানাডা যে একটা সুযোগ তৈরি হবে নিশ্চয়ই আশা করি অনেকেই চিন্তা করেন নেই। তো আপনারা আশা করি এই সুযোগটি গ্রহণ করবেন এবং উচ্চ আয়ের দেশ কানাডা গিয়ে আপনার পরিবার এবং আপনার নিজের ভাগ্য উন্নয়নে কাজ করবেন, এটাই আমাদের প্রত্যাশা। তো দর্শক, আপনারা যদি ভিসা প্রফেসর মাধ্যমে কানাডা যেতে চান তাহলে নিচে দেওয়া নাম্বার ফোন দিন অথবা সরাসরি চলে আসেন আমাদের অফিসে। আমাদের অফিসের ঠিকানা বাড়ি নম্বর বারো, রোড নম্বর বারো, লিফটে five, D I T project, Merul Badda, Dhaka. তো দর্শক, আমি আলোচনা শেষ প্রান্তে চলে এসেছি। আমি এখন আব্দুল মালেক খন্দকার ভাইয়ের সাথে যে আমাদের যে তিনশো টাকার স্ট্যাম্পে যে এগ্রিমেন্টটা আমরা করেছি, যে আজকে উনি একটা অ্যামাউন্ট জমা দিয়েছেন এবং ওয়ার্ক পারমিটগুলো একটা অ্যামাউন্ট দিবেন এবং বাকিটা দিবেন ভিসা হওয়ার পরে, এবং কোনো কারণে কি আল্লাহ না করে যদি ভিসা না হয় টাকাটা যে ফেরত পাবেন, কতদিন পাবেন এই বিষয়ে কিন্তু সবিস্তার কিন্তু এই দলিলে কিন্তু লেখা রয়েছে এবং আমরা এই দলিল মাফিক ইনশাল্লাহ তার সাথে কাজ করব এবং তিনি আইনিভাবে সুরক্ষিত। আল্লাহ তো আছেনই একজন, না তাছাড়া উনি যদি ঠকার কোনো রাস্তা নেই এবং এই দলিল যদি নাও থাকে ইনশাল্লাহ এখন পর্যন্ত আমাদের এই ভিসা প্রফেসর থেকে কারো এম্বাসি রিজেক্ট হয়েছে বা ভিসা পাননি কিন্তু টাকা ফেরত পাননি, এ ধরনের কোনো রেকর্ড আল্লাহর রহমতে নেই। এটা আমাদের হলো যে আল্লাহর কাছে হাজার শুকরিয়া যে কেউ এখন পর্যন্ত আমাদের কাছ থেকে কেউ টাকা পায় না বা টাকা পাবে না, এই ধরনের কোনো রেকর্ড আমাদের নাই। আর সফলতা হলো আল্লাহর কাছে, এটা আমরা চেষ্টাকারী মাত্র, বাকি আল্লাহর ইচ্ছা। তো মালিক ভাই, আপনাকে দলিলটি আমি হাতে তুলে দিলাম।
তো দর্শক, আজ আর কথা নয়, আপনাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে এবং মালেক ভাইকে অভিনন্দন জানিয়ে তার উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করে শেষ করছি আজকের এই ভিডিও। ভালো থাকুন, সুস্থ থাকুন এবং সর্বশেষ যদি আপনার কোনো বলার থাকে বলতে পারেন দর্শককে।
আমি একটাই বলতে চাই, সেটা হলো রিজিকের মালিক আল্লাহ। যদি আপনাদের কাউকে আমি অনুরোধ করতে পারি, তাগিদ করতে পারি না, যদি আপনারা বাইরে যাওয়ার ইচ্ছুক হন হয়তো ভিসা প্রফেসর সাজ্জাদ স্যারের সাথে আপনারা যোগাযোগ করতে পারেন। উনি অনেক ভালো মনের মানুষ, আশা করি ওনার কাছে আসলে কেউ ঠকবেন না। আমি ওনাকে আগে চিনি না, জানি না, তারপর ওনার সাথে আমি এগ্রিমেন্ট হলাম, বাকিটা আল্লাহর ইচ্ছা। এই বলে আমি শেষ করছি। আসসালামু আলাইকুম।
তো ধন্যবাদ দর্শক, আজ আর কথা নয়, তার কাছে নিশ্চয়ই শুনলেন যে কিন্তু আমরা কেউ কারোর সাথে পরিচিত না এবং এটা আল্লাহর ইচ্ছায়। মানে মনে করেন যে আমাদের রিজিক আপনাদের মাধ্যমে আসতেছে, আবার আপনাদের রিজিক আমাদের মাধ্যমে আসতেছে। এটা হচ্ছে এটা রিজিকের ফয়সালা, এটা ঐশী ফয়সালা আমি মনে করি। যে ধরেন কোথায় জামালপুরের অজ্জপাড়াগা থেকে যে ভাই আসলেন, এটা তো তার সাথে জীবনে কোনোদিন দেখা হয় নাই বা কারো কাছ থেকে শুনিও নাই। তো এইটা এই রিজিকের ফয়সালাটা কিন্তু উপর থেকেই হয় আমরা মনে করি। তো ইনশাল্লাহ আপনারা যারা আসবেন, আমিও বলবো যে আপনারা ইনশাল্লাহ ঠকবেন না। কানাডার জন্য দ্রুত ফাইল জমা দিন এবং আপনার ভাগ্য একটা যাচাই করে দেখুন, বাকি আল্লাহর ইচ্ছা। তো আজ আর কথা নয়, সবাইকে আবারও শুভকামনা জানিয়ে সবার মঙ্গল কামনা করে আল্লাহ পাক আপনাদের নেক হায়াত দান করুক, সবাইকে সুস্থ রাখুক, এই দোয়া রেখে শেষ করছি আজকের এই ভিডিও। আল্লাহ হাফেজ।